এটা এমন একটা জায়গার গল্প যা পশ্চিমবঙ্গের অনেক রেললাইনের পাশে লুকিয়ে আছে, এক পুরনো পরিত্যক্ত স্টেশন যার নাম কেউ মনে রাখতে চায় না। অপূর্ব, একজন সাহসী যুবক, একদিন রাত্রে এই স্টেশনটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। অন্ধকার এত গভীর ছিল যে মনে হচ্ছিল আকাশ থেকে সমস্ত আলো শুষে নেওয়া হয়েছে। চারদিকে একটা ভয়ঙ্কর নিস্তব্ধতা ছিল। হঠাৎ অপূর্ব দূরে একটি হুইসেলের শব্দ শুনতে পেল। শব্দটা খুব পুরনো, জং ধরা বাষ্পীয় ইঞ্জিনের মতো। সে অবাক হল, কারণ এই লাইনে অনেক বছর ধরে কোনো ট্রেন চলেনি। শব্দটা কাছে আসতে লাগল, আর তার সাথে পুরনো ট্রেনের ঘরঘর শব্দ। অপূর্ব দেখল, দূর থেকে একটা আলোর আবছা রেখা এগিয়ে আসছে। সেটা একটা ট্রেন, কিন্তু ট্রেনটার রং ছিল কালো এবং ধূসর, যেন সেটা মাটির নিচ থেকে উঠে এসেছে। ট্রেনের জানালাগুলো সব ভাঙা, কাঁচ নেই এবং ভেতরে কোনো যাত্রী নেই। ট্রেনটা যখন স্টেশনের প্ল্যাটফর্মের পাশ দিয়ে যাচ্ছিল, তখন অপূর্ব একটা ঠান্ডা স্রোত অনুভব করল। সে দেখতে পেল যে ট্রেনের প্রতিটি কামরার মাঝখানে হাওয়া ভাসমান মানুষের ছায়া, তারা সবাই বিষণ্ণ দৃষ্টিতে প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে আছে। আর ঠিক সেই সময় ট্রেন থেকে একটি ভয়ঙ্কর, শীর্ণ হাত বেরিয়ে এল। হাতটি অপূর্বকে ইশারা করে ডাকছিল, যেন বলছিল, চলে এসো, এটাই শেষ যাত্রা। ভয়ে অপূর্ব চিৎকার করতে ভুলে গেল। সে চোখ বন্ধ করে জোরে দৌড়াতে শুরু করল। যখন সে অনেক দূরে চলে গেল, তখন সে পিছনে তাকাল। ট্রেনটি স্টেশন থেকে বিদায় নিয়েছে, কিন্তু যাওয়ার সময় ট্রেনের হুইসেলটা এত লম্বা, এত করুণ ছিল যে মনে হচ্ছিল কোনো আত্মা মুক্তি চাইছে না। গ্রামের লোকেরা বলে, ওটা নাকি সেই ট্রেন যা এক শতাব্দী আগে এক ভয়াবহ দুর্ঘটনায় সমস্ত যাত্রী নিয়ে গভীর রাতে হারিয়ে গিয়েছিল। সেই ভুতুড়ে রেলগাড়ি প্রতি পূর্ণিমার রাতে সেই অজানা স্টেশন দিয়ে তার শেষ যাত্রায় ফেরে। এটা শ্যামপুর গ্রামের গল্প, যেখানে একটি বিশাল, বহু পুরনো পুকুর ছিল। গ্রামের মানুষ বলত যে এই পুকুর মানুষকে গ্রাস করে। পুকুরের জল সবসময় অন্ধকার এবং স্থির থাকত, আর এর চারধারে সবসময় একটা ঠান্ডা, স্যাঁতসেঁতে নীরবতা বিরাজ করত। কাহিনী শুরু। অমল নামের এক যুবক শহরে কাজ করত। ছুটিতে সে গ্রামে ফিরে আসে। অমল শহরের আলো হাওয়ায় মানুষ, তাই গ্রামের এই সব ভূতের গল্প তার কাছে হাস্যকর লাগত। একদিন সন্ধ্যাবেলা গ্রামের মোড়ল অমলকে কঠোরভাবে সতর্ক করলেন, সন্ধ্যা নামলে ভুলেও ওই পুকুরের ধারে যেও না অমল, ওটা ডাইনি পুকুর। অমল হাসল, কিন্তু তার মনে একটা কৌতূহল জেগে উঠল। সে ঠিক করল, সে এই রহস্যের সমাধান করবে। মধ্যরাতের অভিযান। এক গভীর রাতে যখন চাঁদ মেঘের আড়ালে ঢাকা ছিল, অমল একটা টর্চ নিয়ে সেই পুকুরের ধারে গেল। পরিবেশটা সত্যিই অস্বাভাবিক ছিল। ঝিঁঝি পোকার আওয়াজ ছাড়া আর কোনো শব্দ ছিল না। পুকুরের কালো জলে টর্চের আলো ফেলে অমল দেখল, জলটা যেন আয়নার মতো নিশ্চল, কিন্তু কোনো প্রতিচ্ছবি দেখা যাচ্ছে না।
হঠাৎ অমল পুকুর পাড়ের কাঁটাঝোপের মধ্যে একটি জীর্ণ কাপড় দেখতে পেল। কাপড়টা তুলতে গিয়ে সে অনুভব করল, কাপড়টার মধ্যে কিছু একটা ভারী জিনিস জড়ানো আছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে দেখল, সেটা একটা কাঠের পুতুল, কিন্তু পুতুলটার চোখ দুটো জীবন্ত মানুষের চোখের মতো জ্বলছিল। জলের গভীর থেকে অমলের হাত থেকে পুতুলটা পড়ে গেল এবং ছপ করে একটা শব্দ করে পুকুরের জলে ডুবে গেল। এরপর যা ঘটল তা অমল কোনোদিন ভুলতে পারেনি। পুকুরের স্থির জলটা হঠাৎ ফুঁসে উঠল। মাঝখান থেকে হাজার হাজার বুদবুদ উপরে উঠে এলো, আর তার সাথে একটা ভয়ঙ্কর তীব্র গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ল। অমল দেখল, জলের মধ্যে থেকে একটা লম্বা সবুজ শেওলায় ঢাকা হাত উঠে আসছে। হাতটা অত্যন্ত রোগা, কিন্তু তাতে লম্বা ধারালো নখ ছিল। হাতটা পুকুর পাড়ের দিকে আসতে লাগল, আর তার সাথে একটা ক্ষীণ কণ্ঠস্বর শোনা গেল, একটা মহিলার কান্না আর হাসির মিশেল, তুমিও কি আমার বন্ধু হবে? আমার কাছে এসো, আমার ঠান্ডা জল তোমায় শান্তি দেবে। অমলের টর্চ ভয়ে হাত থেকে পড়ে গেল। সে দেখল, জল থেকে অর্ধেকটা শরীর বেরিয়ে এসেছে। সেটা একটা জল ডাইনি, পন্ড উইচ। তার চুলগুলো ছিল শ্যাওলা ও জলজ ঘাসে জট পাকানো, আর তার মুখটা ছিল বিকৃত এবং ভয়ঙ্কর হাসিতে ভরা। ভয়ঙ্কর পরিণতি। ডাইনিটা জলের উপর দিয়ে পাড়ের দিকে ভাসতে ভাসতে আসছিল। তার চোখে ছিল এক অজানা ক্ষুধা। অমল এক সেকেন্ডও দেরি না করে প্রাণের ভয়ে উল্টো দিকে দৌড়াতে শুরু করল। সে দৌড়াচ্ছিল আর পেছনে সেই ডাইনির অট্টহাসি শুনতে পাচ্ছিল, যা তার পিছু তাড়া করছিল। সকাল হওয়ার আগে অমল গ্রামে ফিরে আসে। সে সম্পূর্ণ নিঃশব্দ এবং ফ্যাকাশে ছিল। সেই দিনের পর থেকে অমল আর কোনোদিন ওই পুকুরের ধারে যায়নি। সে দ্রুত গ্রাম ছেড়ে চলে যায় এবং যাওয়ার আগে সে শুধু একটা কথাই বলেছিল, ওটা শুধু একটা পুকুর নয়, ওটা কিছু একটা জ্যান্ত ডট ডট যা মানুষকে টেনে নেয়। আর গ্রামের মানুষ আজও বিশ্বাস করে, ওই ডাইনি পুকুর তার পরবর্তী শিকারের জন্য গভীর জলের নিচে অপেক্ষা করে আছে। এবার পশ্চিমবঙ্গের সেই সব পুরনো রাজবাড়ির কথা বলবো, যেখানে আজও নাকি অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। ভুতুড়ে রাজবাড়ির গুপ্তধন, ভূচোর রাজবাড়ির গুপ্তধন, the treasure of the haunted palace. এই গল্পটি হল কৃষ্ণনগরের কাছে একটি বিশাল জীর্ণ রাজবাড়ির, যা বহু বছর ধরে পরিত্যক্ত। এই রাজবাড়ির নাম ছিল রায় চৌধুরী প্রাসাদ। গ্রামের মানুষ বলত, এই প্রাসাদে রাজার প্রেতাত্মা আজও তার গুপ্তধন পাহারা দেন। অন্বেষণের শুরু। অর্ণব, একজন পুরাতত্ত্বের ছাত্র, ইতিহাস ও অ্যাডভেঞ্চারের নেশায় এই রাজবাড়ির রহস্য উন্মোচন করতে চাইল। সে তার বন্ধু বিক্রমকে নিয়ে এক সন্ধ্যায় সেই প্রাসাদের গেটে পৌঁছাল। গেটটি ছিল বিশাল, লতাপাতা আর শেওলায় ঢাকা। ভেতরে ঢোকার সাথে সাথেই একটা অদ্ভুত পুরনো স্যাঁতসেঁতে গন্ধ নাকে এলো। অন্ধকারের মাঝে তারা টর্চ জ্বালিয়ে ভিতরে প্রবেশ করল। রাজবাড়ির ভিতরে সবকিছুই ছিল ধ্বংসের মুখে, ভাঙা ঝাড়বাতি, ধুলোয় ঢাকা আসবাবপত্র। তারা দেখল, প্রধান হলঘরের দেওয়ালে একটি বিশাল তৈলচিত্র, যেখানে রাজা সুরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীকে দেখা যাচ্ছে। কিন্তু অদ্ভুতভাবে রাজার চোখ দুটো যেন তাদের অনুসরণ করছে। অর্ণব আর বিক্রম সিঁড়ি বেয়ে ওপরে উঠতে শুরু করল। ওপরে ছিল রাজার শয়নকক্ষ। সেখানে পৌঁছে তারা শুনল, দূরে কোথাও যেন ঘুঙুরের মৃদু শব্দ হচ্ছে। প্রথমে তারা ভাবল এটা তাদের ভ্রম, কিন্তু শব্দটি ক্রমশ স্পষ্ট হতে লাগল, যেন কেউ নাচছে, অথচ সেখানে কেউ নেই। প্রেতাত্মার উপস্থিতি। তারা যখন একটি লম্বা করিডোর দিয়ে যাচ্ছিল, তখন বিক্রম হঠাৎ থেমে গেল। সে ফিসফিস করে বলল, অর্ণব, গন্ধটা পাচ্ছিস? একটা তীব্র ধূপ এবং চন্দনের পুরনো গন্ধ। এই গন্ধ সাধারণত হিন্দুদের পূজা বা শ্মশানে পাওয়া যায়। হঠাৎ তাদের সামনে করিডোরের শেষ প্রান্তে একটা অস্পষ্ট ধূসর রঙের ছায়া দেখা গেল। ছায়াটি ছিল একজন মহিলার, যিনি হাতে একটি প্রদীপ ধরে আছেন। প্রদীপ থেকে কোনো আলো বেরোচ্ছে না, কিন্তু ছায়াটি এগিয়ে আসছে। অর্ণব সাহসের সাথে টর্চটি ছায়ার দিকে ধরল। আলোটা যেন ছায়ার গা ভেদ করে চলে গেল। ছায়াটি এবার নিঃশব্দে তাদের পাশ দিয়ে চলে গেল এবং একটি বন্ধ দরজার সামনে গিয়ে মিলিয়ে গেল। গুপ্তধন কক্ষ। অর্ণব বুঝল, এই বন্ধ দরজার পিছনেই নিশ্চয়ই কিছু আছে। অনেক চেষ্টার পর তারা দরজাটা খুলল। ভেতরে ছিল একটি ছোট ঘর। ঘরের মাঝখানে একটি কাঠের সিন্দুক রাখা। সিন্দুকের চারপাশে গোলাপের পাপড়ি শুকিয়ে পড়ে আছে। অর্ণব আর বিক্রম যখন সিন্দুকটা খোলার চেষ্টা করছে, ঠিক তখনই তাদের মাথার ওপরের সিলিং থেকে একটা অত্যন্ত করুণ, তীক্ষ্ণ কণ্ঠস্বর ভেসে এলো, ছাড়ো, ওটা আমার। তোমরা কেন এসেছ? কেন আমার শান্তি ভঙ্গ করছ? তারা উপরে তাকাল। সিলিংয়ের ভাঙা অংশ দিয়ে রাজা সুরেন্দ্রনারায়ণের মুখের একটি অংশ দেখা যাচ্ছিল। তার চোখ দুটো ছিল অগ্নিবর্ণ এবং তিনি ক্রোধে কাঁপছিলেন। ভয়ে জমে গিয়ে তারা সিন্দুক ছেড়ে দৌড়াতে শুরু করল। পেছনের দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল, আর সেই রাজকীয় প্রেতাত্মার চিৎকার সারা প্রাসাদে প্রতিধ্বনিত হতে লাগল। অর্ণব আর বিক্রম আর এক মুহূর্ত দাঁড়াল না। তারা কেবল প্রাণ নিয়ে সেই রাজবাড়ি থেকে পালাতে চেয়েছিল। সেদিন রাতে তারা সেই গুপ্তধন বা রহস্যের কোনো সমাধান করতে পারেনি, কিন্তু তারা বুঝেছিল, কিছু সম্পদ কেবল জীবন্ত মানুষের জন্য নয়, তা অশরীরী আত্মার দ্বারা পাহারা দেওয়া হয়।